আজকে ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লকের পাতলা অঞ্চলের সিপিআইএম পার্টির গত পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতির প্রার্থী এবং সিপিএম পার্টির লোকাল জোনের সদস্য এবং আইএসএফ এর প্রার্থী এবং এলাকার প্রায় 1000 ওপরে কর্মীদেরকে নিয়ে তৃণমূল কংগ্রেসে আজকে জয়েন করলেন আইএসএফ এবং সিপিএম এর প্রার্থী। যে সিপিএম, যে আইএসএফ বছরের পর বছর চিৎকার করে বলছে ডায়মন্ড হারবার পঞ্চায়েত নির্বাচন হয় না, বিরোধী প্রার্থীদের প্রার্থী হতে দেয় না, আজকে সেই সিপিএম পার্টির পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট, আইএসএফ এর গ্রামসভার ক্যান্ডিডেট সহ এলাকার কর্মীদেরকে নিয়ে তৃণমূলকে জয়েন করিয়ে প্রমাণ করে দিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে গণতান্ত্রিক দেশে বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বের আমরা সম্মান করি, মর্যাদা করি। আজকে আইএসএফ এর নেতা, সিপিআইএম এর নেতা মাথা নত করে স্বীকার করেছে যে মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলার গণদেবতার যেভাবে উন্নয়নের ডালি দিয়ে ভরিয়ে দিয়েছে, যেটা ভারতবর্ষের রাজনীতি বিরল। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে গ্রামকে করেছে শহর এবং তার মানবিক ভাবনা চিন্তার মধ্যে গণদেবতা যেভাবে শ্রদ্ধা জানিয়েছে, সে কারণে আজকের আইএসএফ ছেড়ে, সিপিএম ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। সমস্ত স্তরের কর্মীদের আমরা শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা তাদের মনে স্থান দিয়ে, আমরা আত্মীয়তার পরিচয়ের মধ্যে দিয়ে সুন্দরভাবে সমাজ গড়ব এবং 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উৎসবের মেজাজে ভোট দিয়ে লক্ষ লক্ষ ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জয়ী করবে, এটাই আমাদের প্রতিজ্ঞা।